কত করে কেজি?
দশ টাকা পিস ভাই। হ্যাঁ ভাই, দশ।
মালাই দশ। এই মালার নাম কি?
খাবার মালাই কোন আইসক্রিম,
আহ, দাও দাও কাস্টমার দাও।
ও দেন,
এই যে সেই স্বাদ। হ্যাঁ, খাবার মতো, কামড়ে কামড়ে মজা।
সেই সাথে হ্যাঁ সেই স্বাদ। এই মালাই কি তুমি কি নিজেই বানাও নাকি না?
আমি নিজেই বানাই ভাই, নিজে বানাই, নিজেই বেচি।
আহ, এই মালার নাম কি?
এদের এটার নাম কোন, খাইলে পরে মন।
এটা কি মালাই? মন তো কিন্তু যে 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 এইগুলো যেগুলো মিষ্টি করে দিতেছে এই যে, হ্যাঁ দুধের ফেলাবা।
এই তো দুধের ফ্লেভার।
এটা কি খাইতে কে?
হ্যাঁ, এই যে এটা, এটা আপনাকে দিচ্ছি ভাই।
এটা কি আমাকে কি টাকার বিনিময়ে দিছে না ফ্রি?
হ্যাঁ, গিফট করা হইলো, আপনার গিফট করা হইলো।
এই ভাই গিফট করলে তো আপনার কি ব্যবসা লস যাবে না নাকি?
হ্যাঁ, না ইনশাল্লাহ আপনারা দু একটা খাওয়াইলে আমার কাস্টমার যদি খায় ভালো কয়, আমি ভালো।
নাকি
ভাইরাল ভাইরাল করে দেন, ভাইরাল করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাইরাল করে দেবো এদিকে আপনি কাস্টমার কিছু করবেন না, ভাইরাল তো হোক হবি।
কাস্টমার চলে গেছে।
ও
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আরে আল্লাহ হাফেজ করতে হবে এনে বিষয়টা। আপনি এই বিষয়ে আরো কন, এনে কয়দিন ধরে ব্যবসা করেন
যাই হোক, ব্যবসা করি আজকে কুড়ি বছর, তাই
এই ব্যবসায়? প্রতিদিন ইনকাম কত আপনার?
এই ব্যবসায় ওই বলার কথা নাই, একদিন আটশো থাকে, একদিন পাঁচশো থাকে লাভ।
কি লাভ না আসল? ও তাহলে তো বেটার। আমার তারপর তো মনে করেন দিনে একজন শ্রমিকের এক হাজার টাকা না হইলে মানে মনটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই
আপনি যে ব্যবসাটা করছেন এই মালাইটা কি আপনি নিজে তৈরি করেন নাকি না?
নিজে তৈরি করি এবং এই বিস্কিটটা কিনে আনি,
আপনার কিরকম লাগতেছে এই খাইতে এটা?
হ্যাঁ, খুব স্বাদ লাগতেছে।
এ আপনি কি খাই কি ভাবতেছেন যে কি মালাইটা কি ভালো আছে না?
হ্যাঁ, একেবারে মজা।
এই মজা কি আপনার কি দ্বিতীয়বার কি এই উৎসব আছে এটা খাই কি আর একটা খাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, এটা খাওয়ার অবশ্যই আরেকটা স্বাদ জাগবে অবশ্যই।
অবশ্য
এটা কি আপনি মানে কোন মাসে খাইলে পারে আপনি চৈত্রের মাসে যদি খাইতেন তাহলে আরো কিরকম লাগতো?
আরও টেস্ট লাগে।
এটা হ্যাঁ, মানে গরমের সময় বেশি ভালো লাগে মালাই।
চৈত্রের আহ এই ওনার টুনতে কি এই প্রথমে খাইলেন মালাই নাকি না আরো এর আগে পরে খাইছেন?
আর এখন তো গরমই, সেটা বলতে পারবো না, স্মরণে নাই।
না। ও তাহলে কি আপনি কাস্টমার এই মালাই খাই কি সন্তুষ্ট না?
হ্যাঁ অবশ্যই, সে সুন্দর মালাই বিক্রি করতেছে।
এই মালার ভিতর কি আপনি যা খাই দেখলেন কোনো ভেজাল টেজাল কোনো প্রয়োজন নাই?
হ্যাঁ অবশ্যই আছে। কে?
কি আছে?
হ্যাঁ,
কি আছে? এই ভেজাল কি আছে আপনি কোন? আপনি তৈরি করেন।
না, এটা দুধ, দুধ চিনি এই কয়েক পদের আইটেম দেওয়া হয়। হ্যাঁ,
আহ তাই এই মালাটা কিরকম এই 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 জায়গা চলে কিরকম?
এই জায়গা চলে, আবার বৃষ্টি নামে আর চলে না,
আহ বৃষ্টি নামলে চলে না, তাহলে তো আপনি মনে করেন যে ব্যবসায় তাহলে আপনি লস।
লস লস।
এই মালাটা কি আপনি কয় প্রকার মালা এই কাঠি বানান?
এটা হলো কোন হলো দুই প্রকার ভাই, একটা হলো দশ টাকা, একটা হলো বিশ টাকা।
হ্যাঁ কোনটা চাহিদা কাস্টমার চাহিদা কোনটা?
হ্যাঁ, দশ টাকাটাই বেশি চাহিদা ভাই, বিশ টাকাটা খুব স্ট্রবেরি।
কিন্তু বিশ টাকার কোনটা?
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
স্ট্রবেরি আবার কোনটা?
আপনার আইসক্রিমটা নেন। হ্যাঁ
আজকে ওটা নিব। আচ্ছা দেন দেন দেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভাইরাল হয়ে গেল। আল্লাহ, একটা আলাদা দিল না, আটা দেবো না ভাই।
না, এটা বিল রাখবেন না।
হ্যাঁ।
আর একজন লোক আমার সাইডে দিয়ে নেটে বুঝছেন,
হ্যাঁ,
নেটে সাইডে দিয়েছে বুঝছেন। আবার এক কাস্টমার কইতেছে আপনার নেটে দেখলাম,
খুব স্বাদ, খুব স্বাদ কোন মালাই।
ও নেটে দেখবো না।
আমি ঠিক পাই নাই বুঝছেন। কাস্টমার আপনার আপনার নেটে সার্চ কিনা এলো নদী গবেষণা বুঝছেন।
দাও এই মালার ফ্লেভারটা একবার দাও।
মালা ফেলে তো আপনার কাছেই আছে মিয়া, এই তো হ্যাঁ সেই।
হ্যাঁ,
ওকে গুড বাই।
এই জায়গাটা আছে, আরে তাই দেখা যাবে না মানে।
দেখা যাইতেছে না কোয়াল চামড়।